নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা নূতন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো কাটা কাতলা মাছের আলু দিয়ে ঝোল। আমরা প্রথমে কাতলা মাছগুলোকে পিস করে নিয়েছি, ধুয়ে ধুয়ে রেডি করে এবার নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। ভেজে নেব এটা ঢাকা দিয়ে রাখা হলো। আর এর সঙ্গে দেব আমরা আলু। আলুটাও আমরা কেটে নিয়েছি পিস করে। আর এর সঙ্গে শিলে বেটে মশলা দেব, বড় চা চামচের এক চামচ জিরে, তিনটে পাকা কাঁচা লঙ্কা আর আদা এক চামচ পরিমাণ। এটা আমরা বেটে ফাইন করে নিয়েছি, তার সঙ্গে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি।
বাবা বসার মতো না,
আর এইটার সঙ্গে দেওয়া হবে ধনে পাতা। মাছের ধনে পাতা দিলে পরে আলাদা একটা ফ্লেভার আসবে। ধনে পাতাটাও কেটে ধুয়ে ঠুয়ে রেখেছি রেডি করে, দেখতে থাকুন। মাছগুলো ভাজা হচ্ছে।
তোকেই দিই। একদিকটা উল্টে দিলাম,
হ্যাঁ, এক দিকটা ভাজা হয়েছে, আরেক দিকটা ভেজে
এই কড়াই দেখে শুভর বউ বলে, বাহ সুন্দর কড়াই তো, কেনা নিলাম।
পড়ে না তো, পড়ে না যে।
পড়েও না, আবার পোড়া উঠে যায় তো। কালকে কাকি তোমাকে ভাজা করে দিয়েছি তো পুরো দিয়ে সন্ধ্যে দিয়ে উঠে গেল।
মাছগুলোকে আমরা এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব।
এবার তো নুন পোড়া মাছ করেছে, জানো তো, ভাজা হচ্ছে, ভাজা হচ্ছে। ক মিনিট হয়েছে? দু মিনিট। ভালোভাবে ভাজা। রান্না বান্না হয়ে গেছে?
রান্না আমি ভাত ডাল আর ভাজা করে দিয়ে এসেছি, দু রকম ডাল আর ভাজা করে দিয়েছি।
তারপরে কে কাকে?
মিতালিকে দিয়ে এসেছি।
মিতালিকে?
মিতালি বলেছে আমি ডাক্তার বানাচ্ছি।
ওরা ওই দোকানেরই ওষুধ খায়?
না না, ওই দোকানটা বন্ধ, ওখানকার দোকানটা, তাই ওখান থেকে আবার নিতে আসলাম। এখানেও তো পেলাম না, দুটো ওষুধ পেলাম না, ঘুরে এসেছি।
তাই
দেখতে থাকুন।
ওই যখনই ফোনের মাধ্যমে এনে দেবে, অগ্রিম দু তিনটে থাকবে, তার আগে ফোন করে দিবি,
পায় না, তো নাই ফোনের মাধ্যমে তো
প্রেসক্রিপশান লোড করে দিতে হবে।
প্রেসক্রিপশনটা তোমার লোড করে নেবে, সত্যি খাচ্ছে না,
প্রথমে একবার আসতে হবে, ওই ইয়ের ওখানে বসে। মাছগুলো ভাজা ভাজা হচ্ছে, দেখুন হয়ে গেছে, নামিয়ে নেবো আমরা।
নামিয়ে ফেলছে। একবার চেপে গেলে আর অতটা আগুন লাগে না। তোদের বাড়ির তেজপাতা খাচ্ছে মনে করেছে।
আলু
আচ্ছা, এতে ফোড়ন হিসাবে আমরা দেব তেজপাতা, শুকনো লঙ্কা একটা দেব,
একটা শুকনো লঙ্কা,
সব রেডি করে করে বসে থাকে।
একটা শুকনো লঙ্কা। ও আমার এইটুকু টাইম, এখন তো বেশি টাইম দেখাতে বলেছে, বুঝলিস?
আর সর্ষে, ভুল হলো, জিরে আর কালো জিরে
এখন তেরো মিনিট তিরিশ মিনিট, ফটো টটো ছাড়বে কখন? সাদা জিরে।
হ্যাঁ আমি বেরিয়ে যাই, আর ওটা কি
হুম,
চলে যাবে।
করতেছে?
কি
আমি জায়গা ওইটা আবার কি করছে?
বাড়িতেই আছে তো?
হ্যাঁ বাড়িতেই আছে। ও ভাল লাগে না এখন, পড়া
দেখতে বল
জিরে দিয়ে দিলাম।
নেই, এ নেই, ভালো লাগে না। টিভি দেখছে, বলে কি করবো, আবার টিভি দেখা পড়া না।
না, পড়তে যদি চাই একটু পড়বে, ইচ্ছা যদি হয় পড়বে বসে বসে, ভালো লাগবে কি? এতদিন তো আর এইভাবে থাকাই না।
ফোড়নের সঙ্গে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলোকে একটু ভেজে নেব।
একটা আলু দিতাই বেশি হয়ে যায়।
দুজন মানুষের কত আলু।
হুম, ছোট্ট করে বাবা এরকম ডাটা দেবে, খাবে? আমি এক পিস খাই, আমার সুগার তো মাপছিও না এখন, আবার কদিন মিষ্টি ফিষ্টি খেয়েছি না, তাই সুগার কথা খাচ্ছি।
একটু দাঁড়া, একটু বস, ওই প্রেসক্রিপশানটা ওই ফোনটায় তুলে রাখবো, ওই ওষুধের নামগুলো দেখাবো গিয়ে।
কি? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। ওরা যদি ডেলিভারি দিয়ে আসতে পারে গিয়ে কমে, তো তোদের তো ভালো,
টোয়েন্টি পার্সেন্ট মানে বিরাট ব্যাপার, এক হাজার টাকায় দুশো টাকা নেবে।
হুম,
ওরা তো ওদের লাভ বেশি তো, ওরা তো কুড়ি পার্সেন্ট ছাড় দেয়, তারপরেও লাভ থাকে ওদের মনে করে। তারপর প্রধানমন্ত্রীরও ওষুধ বিক্রি করে,
দুটো ওষুধ পাইনি তো, দুটো ওষুধ পাইনি।
এবার ওরা লিখে রাখলে এনে দেবে। আমার ওই যে আমরা অন্য ওষুধ খাই যে, সেগুলো এনে রাখে।
আলুগুলোকে আমরা একটু লাল, হালকা লাল করে ভেজে নেব।
আলুগুলো ভাজা হোক তারপর তাইলে।
বেশি দাম ছিল, দেড় দু হাজার বেশি চলে গেছে।
কি দাদু বলো,
দাদু
খেয়েছো ক্যাডবেরি?
ভাইকে দিয়েছো?
আলুগুলো
দুটোই খেয়ে নিয়েছে।
হ্যাঁ, দুটোই দিয়েছিস কেন?
না না,
আরে না খেতে চাইছে তাই মা বলে দিয়ে দিতে।
না খেয়ে রয়েছে তাই খাইনি।
আরে খেয়েছে আর
ওই চকলেট ভালোবাসে খুব।
ও
আমাদের ঘরে আসলে নিমকি নিমকি
ওকে একটা মিষ্টি দিয়ে দাও,
বাপ যাবা ধরে না যাবা যা।
আলুগুলো আমরা ভেজে নিচ্ছি ভালো করে।
তুই একটা মিষ্টি খেয়ে নে।
ওই যে একটু ছবি তুলবে
ওই যে ওই যে
এবার
দাদুর সাথে।
ছবি তুলবো, ছবি তুলবো।
কেন?
পিসিমণিরও সুগার, আমারও সুগার, তাই জন্য ওষুধ দেখবে দাদু।
মশলাটা দিয়ে দেবো।
এটা কেমন ঘুরালাম
মশলাটা দিয়ে দিলাম, আলু ভাজা হয়ে গেছে।
মশলাটা দিয়ে দিলাম। এবার এটা কষিয়ে নেব।
দেখ
লঙ্কাগুলো এত ঝাল, না তুলে নাও, আবার বাড়ি যাবে তো।
বাবারে।
কষানো হোক।
দেখতে থাকুন, এটা কষুক। কষানোর জন্য একটা ছোট টমেটো কেটে দিয়ে দিলাম, যাতে ঝোলের টেস্টটা আর একটু ভালো হয়। দেখতেই পাচ্ছেন, এবার কষুক, পরপর সব দেখা তুলে নিই। মশলাটা কষানো হচ্ছে,
হ্যাঁ, আস্তে আস্তে যা,
এখনও পুরোপুরি হয়নি কষানো।
একটু হবে, এখন হয়নি।
গ্যাস গ্যাস আপনারা দেখছেন মশলাটা কষানো হচ্ছে।
প্রায় প্রায় গ্যাস হয় আর মাথা কেমন।
মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলও বেরিয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো। আর কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম কুচি করে।
তুই একটু খাসনি চকলেট?
হুম, কি
একটু খাসনি চকলেট?
না,
কেন? একটু খেতে নিয়ম আর হারিয়ে গেছে ওটা।
এটা কি নতুন কিনেছো?
হ্যাঁ, আবার হারিয়ে গেছে একটা।
এরপর ভেজে রাখা মাছগুলো আমরা দিয়ে দেবো ঝোলে।
পিসিমণি ওষুধ নিতে এসেছিলো, তাই ফোন করেছিল যাবো। হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন। আর এই ঝোলটা ফুটে উঠলে আর আলুটাও সেদ্ধ হয়ে গেলেই আমাদের মাছের ঝোলটা কমপ্লিট হয়ে যাবে।
তারপর শাক ধোবো, তারপর খাবো।
দেখতে থাকুন,
পিসিমণি তো নিরামিষ, সেই জন্য ওই রুটি ছিল।
মাছের ঝোলটা ফুটেও গেছে, আলুটা সেদ্ধ হয়েছে কিনা একবার দেখব।
হয়েছে, নুনটা দেখে নি।
হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নুনটা
ধরে থাকিস কাপড় কিন্তু।
নুনটাও হয়েছে কিনা একবার দেখে নেব। দেখে নিলেই আমাদের মাছের ঝোলটা কমপ্লিট।
ঠিক আছে।
সমস্ত কিছু ঠিক আছে বন্ধুরা, আপনারা
কলমি শাকে একটু সামান্য একটু আদা লাগবে, আর আদা নেই। আদা আনো না কেন?
বাড়িতে ট্রাই করবেন এই কাটা কাতলা মাছের আলু দিয়ে ঝোল রেসিপিটা। আমাদের একটু কমেন্টস করবেন, আর আমাদের এই চ্যানেলটাকে একটু লাইক এবং শেয়ার করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নতুন নতুন রান্না দেখানোর জন্য উৎসাহ পাই। আজ এই পর্যন্তই এই রেসিপিটার।
এমনি এমনিই দোল হচ্ছে, ভালো হয়েছে তো, তোরা দোল দিতে হবে না, নিভিয়ে দিলাম।
এবার আমরা